হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my daily life vlog. আপনাদের মাঝে আরেকটি নতুন দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ঘুম থেকে উঠেই বাজারে চলে গেছি, কারণ ঘরে ওরকম কোনো বাজার নেই। কিছুদিন আগে বাইরে ঘুরতে গিয়েছিলাম, তাই ভেবেছি যে বাসায় এসে বাজার করব। তাই আজকে কথা অনুযায়ী বাজারে করতে চলে আসলাম। আর আজকে আপনাদের ভাই আমার সাথে আসেনি, তাই আমি অল্প পরিমাণ নেব যাতে অল্প কিছুদিন খাওয়া যায় এবং পরে ওনার সাথে এসে একবারে বেশি করে নিয়ে যাব। আমি বাহিরে আসলে ওরকমভাবে ভিডিও করতে পারি না, আমার অনেক আনইজি ফিল হয়। তাও যেমন পেরেছি তাই করেছি। আর এদিকে দেখেন, ওই মাছওয়ালা ভাইয়া বলতেছিল যে ভিডিও করলে কিছু টাকা দিতে হবে। যাই হোক, এখানে আমি দেখতেছিলাম কি মাছ নেব, কিন্তু ওরকমভাবে আমার কোনো মাছই ভালো লাগতেছিল না, কারণ আমি একটু ছোট মাছ পছন্দ করি আর আমার হাজব্যান্ড বড় মাছ। কিন্তু এই বড় মাছগুলো আমি আসলে দামাদামি করে ওরকমভাবে নিতে পারছিলাম না। তাই এখানে আমি কিছুটা নদীর পাঁচমিশালি মাছ ছিল, ওগুলোই নিয়ে নিলাম। ভাবলাম তাদের জন্য আমি মুরগি নিয়ে নেই। আর এখানে দেখেন, আমি দুইটা মুরগিও কিনে নিয়েছি। আর মুরগি কিনে আমি এখানে সবজি কিনতে চলে এসেছি। আসলে শীতের দিনে মজাই আলাদা, কারণ শীতের দিনে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় আর আমার সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। এই কাঁচা টমেটোগুলো আমরা ভাজি করে খাই, তাই এখানে অল্প পরিমাণ নিয়ে নিয়েছি। আর গাজর আর বিটগুলো অনেক ভালো লেগেছে। এই বিটরুটগুলো আপনাদের এখানে কে কী নামে বলে অবশ্যই জানাবেন। আমরা বিটরুট বা বিটই বলে থাকি। এগুলো সালাদ করে খেতে অনেক ভালো লাগে, তাই আমি অল্প পরিমাণ নিয়েছি, কারণ কিছুদিন পর আবার আসলে তখন নিয়ে যাব। একবারে বেশি করে নিলে ফ্রিজে রাখলে আর ওগুলো বেশি ভালো লাগে না। তাই এখানে অল্প পরিমাণ টমেটো, গাজর আর বিট নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি পাকা টমেটো আর দেশি ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাগুলো অনেক ভালো, ফ্রেশ আর অনেক ঘ্রাণও আছে। যাই হোক, আমাদের এখানে প্রায় ক্ষেত থেকে তুলে সকাল সকাল বাজারে নিয়ে আসে, তাই এখানে অনেক ভালো ফ্রেশ সবজি পাওয়া যায়, তাই আমি এখান থেকে নিয়ে নিয়েছি। আরও কিছু সবজি কেনা প্রয়োজন, তাই আমি অন্য দোকানে যাব। এদিকে সবজির দোকান থেকে আমি সিম আর করলা এগুলো নিব, কিন্তু এই দোকানটায় অনেক ভিড় ছিল, কারণ সাথের দোকানটা অনেক বেশি বন্ধ ছিল তাই। আর এখানে আমি আমার বোনের সাথে শয়তানি করতেছিলাম, আর আমাকে দেখতে কেমন অসহায়ের মতো লাগতেছে। আসলে ট্যুর থেকে ঘুরে এসে মুখের অবস্থা অনেক বাজে হয়ে গেছে, পুরো শরীরে ট্যান পড়ে গেছে। যাই হোক, এখানে আমি কিছু পরিমাণ করলা বেছে নিচ্ছিলাম। আর দোকানে অনেক ভিড় থাকার কারণে আমি ওরকমভাবে কিছু কিনতে পারতেছিলাম না। ওনাকে বারবার বলার পর উনি ভালো করে দিতে পারতেছিল না। আর এদিকে আমার বোন দেখেন নিজে ঢং করতেছিল, ওকে ভিডিও করতে দিলে ওর কাজে এটা, ও নিজের ভিডিও সবার আগে করে। যাই হোক, আর ভিডিও বাড়ালাম না, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম।
আর এখানে আমি বাসায় এসে দেখাচ্ছিলাম মাছগুলো কি কি এনেছি। বেশি তো আনিনি, তাই অল্প মাছ এনেছি বলে অল্পটাই দেখাচ্ছিলাম। এখানে পাবদা মাছগুলো অনেক ভালো ছিল, দামও অনেক কম নিয়েছিল। আমি প্রথমবার নিজে একা একা গিয়ে মাছ কিনেছি, আগে পরে কখনো এরকম হয়নি যে আমি একা গিয়ে মাছ বাজার করেছি, তাই আমার অনেক ভয় লাগতেছিল। তাই অল্প পরিমাণ এনেছি, কারণ প্রথমবার যদি বেশি পরিমাণ আনি আর যদি খারাপ পড়ে তাহলে সবগুলো টাকাই নষ্ট বা জলে। আর এখানে মাছগুলো অনেক কমও নিয়েছিল। দেখেন নদীর এতগুলো মাছ, এগুলো মাত্র 600 টাকা নিয়েছিল। আর মাছের পরিমাণও প্রায় অনেক ভালো ছিল। এখানে একটা বোয়াল মাছও ছিল, আর এটা নদীর ট্যাংরাগুলোও ছিল। যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।